করা বন্ধ করো, দেশ আগে ঠিক হোক, তারপর তোমাদের দাবি সব মেনে নেওয়া হবে। সবার কয়দিন পর রিক্সাওয়ালা বেরোইছে। এই আনসাররা, তোমরা যে মাঠে নামলে দেশের পরিস্থিতি না ভেবে এই সময় যে সমস্যা হচ্ছে, তোমাদের কিসের এক দাবি এক, আমি কে তুমি কে আনসার, এটার জন্য নামছো তাই না ভাই? এটার জন্য নামিয়া এই সমস্যা করতেছো। চিনিত রাখে আনসার বাহিনীরা যারা এই সমস্যা করছে তারা আসলে বুঝতেই পারে নাই কোন সময় কি বলতে হবে। শুধু দাবি হইলে হবে ভাই, তো সঠিক হতে হবে তাই না? সঠিক না হয়ে যদি আপনি একটা দাবি জানান, এই দাবিটা কোনো কাজে লাগবে? আনসার বাহিনী যে দাবি নিয়ে তুলছে এটার ভিতরে এখন দেখলাম যে সবগুলা ভুয়া, এগুলা ধরে নিয়ে আসছে, আইনে আনসারের মিছিল করাইতেছে, এ ট্রেনিং করে নাই, জানি না, জয়েন করছে কালকে, আজকে কি হইল ভাই, কোথায় থেকে আইছো জিজ্ঞাসা করলে বলতে পারে না, কত পয়েন্ট পাইছো বলতে পারে, তিরাশি পাইছে। মানে এই অবস্থা যদি তারা করে তাহলে এই সমস্যা সমাধান করা সম্ভব? তোমাদের যদি যৌক্তিক দাবি হয় তাহলে তোমরা চিঠি আকারে পাঠা মন্ত্রণালয় যেখানে পাঠাইলে কাজে লাগবে সেটা না করে তোমরা কি করছো? এই যে দেখো এখন অবস্থা ঠিক আছে না এইসব নিয়ে। এরকম যদি সবাই দাবি নিয়ে বের হয় নিজে, তাহলে দাবি তো সবাই করবে, করে বহু দাবি করবে আর উল্টা পাল্টা সব এত কাহিনী নিয়ে কে দেশ চলবে ভাই? তোমরা যদি এরকম পরিস্থিতিতে এরকম অবস্থা করো তাহলে কেমনে হবে? তোমার বুঝতে হবে তো ভাই, দাবি কি আর মানতে হবে কি, দাবি কোথায়, কোন দাবিটা মানতে বলতেছো তোমাদের, বুঝতেছো না? বুঝেই যদি কথা বলো তাহলে এই অবস্থাই হবে। দাবি মানারও সুযোগ আছে, তোমরা যদি দাবি মানতে চাও, পনেরো বছর কই ছিলা ভাই দাবি মানার জন্য? এই সমস্যা তোমাদের কে করছে? এত বছর ধরে কেন করো নাই? আনসার কি নতুন নিচ্ছে? তিন বছর আরো আগে নিছে না, জয়েন হয়েছে না? তাহলে আনসার কেন এতদিন কাজ করে নাই? সবাই এখন এসো দাবি হবে দাবি হবে, এটা লাগবে ওইটা লাগবে, বুঝতেছো তো? সব কিছু বলার আগে ভেবে চিন্তে করিও। তাই সবাইকে বলবো আগে চিন্তা করে সবকিছু কাজ করার জন্য, চিন্তা ভাবনা না করে কাজ করলে কোনো সমস্যাই সমাধান হবে না। আল্লাহ হাফিজ, আসসালামু।